আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি যে ভিডিওটি তৈরি করতেছি সেটি হচ্ছে, যারা বর্তমানে বাংলাদেশে অথবা দুবাইয়ে পাসপোর্ট জমা দিচ্ছেন, আপনাদের ভিসা পেতে কতদিন সময় লাগবে বা কীরকম সময়সীমা প্রয়োজন বা কতদিনে আসতে পারবেন, সেই সম্পর্কে আজকে আমি আলোচনা করব। যেহেতু আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আছে, আমি সেগুলোর সম্মুখীন হয়েছি, তো সেই অভিজ্ঞতা থেকেই বলবো, ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। তো প্রিয় ভিউয়ার্স,
Ah, six o'clock pa? six oh three.
প্রথমে ধরা যাক যে এখন টাকা কেন বেশি লাগতেছে। আগে যে পরিমাণ টাকা দিয়ে মানুষ আমেরিকাতে আসতো সেই পরিমাণ এখন টাকার রেটটা কেন বেড়েছে? আসলে মেইন যেটি আপনারা বুঝবেন, মেইন যে বিষয়টি সেটি হচ্ছে, hello, okay no problem, main যে বিষয়টি সেটি হচ্ছে আপনারা যারা বর্তমানে ট্যুরিজমে বা ট্যুরিস্টে বিভিন্ন দেশে ঘুরতেছেন বা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, আপনারা নিশ্চয়ই জানেন যে হোটেল বুকিং থেকে শুরু করে এক রাতের ভাড়া কত লাগে, প্রথম স্টেপ। এবং দ্বিতীয় স্টেপটি হচ্ছে, আপনি যখন বাংলাদেশ থেকে আমেরিকাতে আসবেন তখন আপনার খাওয়া খরচ, <clears throat> যাতায়াত, চলাফেরা সমস্ত দায়িত্ব কিন্তু মিডিয়া বহন করবে। আপনার কাছে যদি এক টাকাও না থাকে কোনো সমস্যা নেই, আপনার হাত খরচ, পকেট খরচ সব কিছু কিন্তু মিডিয়া চালায়। কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা আপনার কোনো মার্কেট করতে গেলেন বা এক্সট্রা কোনো খরচের জন্য অতিরিক্ত আপনি পয়সা খরচ করতে পারেন, কিন্তু বেশিরভাগ কিন্তু মিডিয়ার আন্ডারে পড়ে যায়। দেখা যাচ্ছে প্রত্যেকটা দেশে আপনাকে বিভিন্ন জায়গায় থাকতে হবে, স্টে করতে হবে, খেতে হবে। তাহলে একবার ভাবুন পার রাত মিডিয়াকে কত দিতে হবে, এবং সেটা তো হাজার টাকার হিসাব করলে চলবে না। যেমন ল্যাটিন আমেরিকার সাথে যদি বাংলাদেশের টাকার কারেন্সি তুলনা করেন তাহলে দেখবেন অনেক তফাৎ, ষাট পঁয়ষট্টি টাকা, কোনো জায়গায় দেখবেন পঁচাত্তর টাকা, অনেক ডিফারেন্ট রয়েছে কিন্তু। যেমন মধ্যপ্রাচ্য আর বাংলাদেশের মধ্যে যে টাকার কিছুটা কম বেশি আছে, এক টাকা সমান বাইশ টাকা, পঁচিশ টাকা, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ল্যাটিন দেশগুলোতে বাংলাদেশের চেয়ে অনেক টাকা বেশি লাগে। বাংলাদেশ থেকে যে টাকা পাঠাবেন ল্যাটিনে এসে দেখবেন ও টাকা কিছুই না।
আশা করি মেইন বিষয়টি বুঝতে পেরেছেন। এখন ডলারের পরিমাণ অনেক বেড়েছে, যেহেতু সে লেনদেন করতে হয় ডলারে। আপনি বাংলায় টাকা দিবেন কিন্তু কনভার্ট হয়ে এখানে কত টাকা হবে জানেন? আপনি যদি চল্লিশ লক্ষ টাকা বাংলাদেশে মিডিয়াকে দেন তাহলে এখানে চল্লিশ হাজার ডলার, যেটা আমেরিকাতে চল্লিশ হাজার ডলার কিছুই না। আমি আপনাদের কিভাবে বোঝাবো, আমার আর বোঝার কোনো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। তো অন্য অন্য জায়গায় আপনি খোঁজ নিয়ে দেখবেন যে বর্তমানে এই রেটটা সবার ক্ষেত্রে বাড়িয়েছে এবং যারা কম টাকায় পাড়ার পরিকল্পনা করতেছে তারা কিন্তু প্রতারক। আপনারা অবশ্যই যে যে কোনো মিডিয়ার সাথে কন্ট্যাক্ট করুন না কেন, আপনি আপনার পার্সোনালি যদি কোনো মিডিয়া থাকে আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু একটা বিষয় মনে রাখবেন, সেটি হচ্ছে আগে আপনি কনফার্ম হবেন যে হান্ড্রেড পার্সেন্ট সে মিডিয়াটি ঠিক। এবং অবশ্যই মনে রাখবেন ভিসার আগে কোনো মিডিয়া কিন্তু টাকা নেবে না, টাকা তখনই নেবে আপনার ভিসা হওয়ার পর। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে টাকা তারা নিতে পারে, যেমন আপনার কিছু খরচ বাবদ বা অন্যান্য, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সেগুলো তারা নেয় না। তো আপনারা খুবই কেয়ারে তাদের সাথে কন্ট্যাক্ট করে চলে যাবেন। আমি দেখতেছি যে অনেকে আমার কমেন্টসে নাম্বারও দিচ্ছে, অনেক মিডিয়া এসে নাম্বার দিচ্ছে। তো আসলে আপনারা প্রতারক হতে সাবধান থাকবেন, কারণ যারা লিগ্যালভাবে কাজ করবে তাদের নির্ধারিত অফিস থাকবে, ঠিকানা থাকবে, আপনি গিয়ে সেখানে যোগাযোগ করতে পারেন। আরেকটি বিষয় যে আপনি যখন পাসপোর্টটি জমা দিবেন ঠিক কতদিন পর আপনি ভিসা পাবেন। আসলে মেইন যে বিষয়টি, ধরুন দশটা লোক একসাথে একটা দশটা পাসপোর্ট জমা দিল, তো সেই দশটা পাসপোর্ট জমা দেওয়ার পর ভাগ্যে থাকলে দশজনের মধ্যে এক দুই জনের হতে পারে খুব তাড়াতাড়ি, দেখা যাচ্ছে এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস, সেটা ভাগ্যর বিষয়। অনেকের দেখা যাচ্ছে একদিনে হচ্ছে। তো তার আগে আমি একটি বিষয় বলে রাখি, অনেকে আমাকে কমেন্টস করেন বা মেসেঞ্জারে আমাকে বলতেছেন যে ভাইয়া ফ্রেশ পাসপোর্ট থাকলে কি যাওয়া যাবে? আমি বলেছিলাম যে যাদের বিভিন্ন দেশ ঘোরা আছে বা ভালো ভালো কান্ট্রি আপনারা ভ্রমণ করেছেন তারা কিন্তু ইজিভাবে ভিসা পাবেন।
যারা ভ্রমণ করেননি তাদের চেয়েও অগ্রিম আপনারা ভিসা পেয়ে যাবেন খুবই ইজিভাবে। দ্বিতীয় হচ্ছে যাদের ফ্রেশ পাসপোর্ট তারাও যেতে পারে। তাদের প্রোফাইলগুলো মিডিয়া এমনভাবে স্ট্রং করবে, এমনভাবে প্রতিষ্ঠিত করবে যা আপনি অন্য কোনো দেশে না ঘুরেও আপনি ওই দেশে যাওয়ার ক্ষমতা রাখেন, সেইভাবে কাজ করা হয়। এখন কথা হচ্ছে, যদি আপনারা পাসপোর্ট জমা দেন তো সেই ক্ষেত্রে মিনিমাম কতদিন সময় লাগে? আপনারা সকলেই জানেন যে ল্যাটিন আমেরিকার যে অ্যাম্বাসিগুলো বাংলাদেশে কিন্তু নেই। আপনি মিনিমাম কয়েকটি পাবেন, তাছাড়া ল্যাটিনের কোনো অ্যাম্বাসি বাংলাদেশে নেই। বলিভিয়ার অ্যাম্বাসি হওয়ার কথা ছিল কিন্তু এখনও সেটি হয়নি। তো যার কারণে আমাদের এই ভিসাগুলো ভারতের নিউ দিল্লি থেকে নিতে হয়। তো ভারতের দিল্লি থেকে নিতে গেলে দেখা যাচ্ছে আপনার ডকুমেন্টস যদি সেখানে পাঠানো হয়, আপনাকে আপনারও ইন্টারভিউ হতে পারে, আপনাকেও অ্যাম্বাসি ফিক্স করতে হতে পারে, আপনাকে ইন্ডিয়াও যেতে হতে পারে। তো যার কারণে এই প্রোফাইলগুলো একটু সময়সীমা লাগে। যেমন অনেক লিস্ট থাকে, আপনি যদি মিডিয়াকে নাম্বার বা আপনার হচ্ছে পাসপোর্ট জমা দিয়ে আসেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে মিডিয়াকে কিন্তু আপনি একাই দেননি, আরও এক মাস দুই মাস আগে থেকে দেখা যাচ্ছে অনেক সিরিয়াল আছে। তো যার কারণে এই প্রসেসিংগুলো করতে একটু সময়ের প্রয়োজন হয়। তারপরেও তারা চেষ্টা করে খুবই তাড়াতাড়ি করার জন্য, কিন্তু আপনার টার্গেট রাখতে হবে যে তিন মাস থেকে চার মাস, অনেকে দু মাস হতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাকে টার্গেট থাকতে হবে যে সময়সীমা নিয়ে কাজ করতে হবে, তাড়াহুড়ো করে কিন্তু হবে না। ল্যাটিনের ভিসা পাওয়া কিন্তু অত সোজা না যে আপনি প্লেন টিকিট করে সরাসরি চলে যেতে পারবেন, এটা সম্ভব না। ব্রাজিল যেহেতু ট্রানজিট ফ্রি দেশ, আপনি ব্রাজিলে যেতে পারবেন, কিন্তু আপনাকে ভিসা দেখাতে হবে। ল্যাটিনের যে কোনো দেশের ভিসা ছাড়া আপনি ব্রাজিলে ট্রানজিট নিতে পারবেন না। ব্রাজিল একটি ট্রানজিট ফ্রি দেশ যেখানে ভিসা লাগে না, কিন্তু কিন্তু ল্যাটিনের অন্য দেশের আপনাকে ভিসা দেখাতে হবে। তো এইটাই আমার বলার ছিল। যারা মিডিয়ার সাথে যোগাযোগ করেছেন, আজকেও অনেকে গিয়েছিলেন, কথা বলেছেন, তো সমস্যা নেই, আপনারা নির্দ্বিধায় সেখানে যোগাযোগ করুন, কথা বলুন। এবং বাংলাদেশ থেকে যারা যেতে চাচ্ছেন, আপনার পাসপোর্ট নেওয়ার পর কোনো প্রকার তারা ফি নেবে না এবং আপনাকে ভিসা হওয়ার পর কিছু পেমেন্ট করতে হবে এবং তারপর স্টেপ বাই স্টেপ এক একটা দেশে যাবেন আর পেমেন্ট করবেন, আর ফুল পেমেন্ট করতে হবে মেক্সিকোতে।
তো যারা জমা দিয়েছেন তো একটু ধৈর্য ধরুন, আপনার সময় লাগবে। আর অনেকে যারা রাস্তায় আছেন বর্তমানে, গুয়েতেমালায় অনেকে আছেন, মেক্সিকো অনেকে আছেন, আমাকে মেসেজ করেছিলেন। তো আমি বলবো যে কোনো সমস্যা হোক আপনারা আমাকে মেসেঞ্জারে নক করতে পারেন, আমি মিডিয়ার সাথে কথা বলে সেটি ফিক্স করার চেষ্টা করব। সো এবং এক ভাই কমেন্টস করেছিল যে সে হুন্ডুরাসে আছে, হুন্ডুরাসে ট্যুরিস্টে সরাসরি গিয়েছে এবং সেখান থেকে সে মিডিয়ার মাধ্যমে যাচ্ছে। তো আমাকে যে অনুরোধটি করেছিল যে তাকে পার্সোনালি একটা মিডিয়ার নাম্বার দিতে, সে ওখান থেকে ট্রান্সফার হতে চায়, ওই মিডিয়া নাকি অনেক টাকা চেয়েছে, তো যার কারণে আমি নাম্বারটি তাকে দিয়েছি। সো অবশ্যই আপনি কথা বলে দেখতে পারেন, সমস্যা নেই। ল্যাটিনদের প্রত্যেকটা জায়গায় বর্তমানে আমি মিডিয়ার নাম্বার দিয়েছি, সেই মিডিয়ার লোক আছে। সো আপনি সেখানে কথা বলে সেখানে জয়েন হতে পারেন তাদের সঙ্গে, অনেক বাংলাদেশি সেখানে আছে, তো সেখানে জয়েন হয়ে আপনি তাদের সঙ্গে মেক্সিকো পর্যন্ত আসতে পারেন, কোনো সমস্যা নেই। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা বিভিন্ন প্রশ্ন আমাকে করেছেন আমি উত্তর দেওয়ার চেষ্টা করেছি মেসেঞ্জারে, এবং যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টসে জানাতে পারেন, আর আমার ফেসবুক পেজটি ফলো করে আমার সাথেই থাকতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, যারা যে মিডিয়াকে আপনার ডকুমেন্টগুলো দিয়েছেন একটু সময় ধৈর্য ধরুন, একটু সময় সাপেক্ষ ব্যাপার, কারণ বাংলাদেশে ল্যাটিন এম্বাসিগুলো নেই, যার কারণে ভারত থেকে আমাদের ভিসাগুলো নিতে হয়। ঠিক একইভাবে আমিও ভারতের এম্বাসি ফিক্স করে এখানে এসেছি। তো যাই হোক, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।